আমরা যারা Adsterra নিয়ে কাজ করি, আমরা বিভিন্ন সময়ে লক্ষ্য করি বিভিন্ন কারণে বা অকারণে আমাদের এই Adsterra account ban হয়। প্রতিদিন প্রচুর Adsterra account ban হয়। একটা অ্যাকাউন্ট ব্যান হওয়া মানে সারা বছরের করা সকল পরিশ্রম একসাথে শেষ হয়ে যাওয়া, জমানো সকল কিছু একবারে শেষ হয়ে যায় একটা।
Low battery. Please charge.
তবে আমি গত ছয় মাসে প্রায় তেত্রিশটা ব্যান হওয়া অ্যাকাউন্ট রিকভার করতে পেরেছি। আমি প্রায় একশোটা অ্যাকাউন্টের কাজ পেয়েছিলাম, অর্থাৎ আমি আমাকে যারা দিয়েছে একশোটা অ্যাকাউন্ট বা তার একটু বেশি কম হতে পারে, তার মধ্যে থেকে তেত্রিশটা অ্যাকাউন্ট রিকভার হয়েছে। বর্তমানে আমার মনে হয় বাংলাদেশে এক লক্ষেরও বেশি মানুষ রয়েছে যারা Adsterra ব্যবহারকারী, Adsterra নিয়ে কাজ করছে। প্রতিদিন হাজার হাজার অ্যাকাউন্টও ব্যান হচ্ছে। সেক্ষেত্রে আমার কাছে এখন অনেক অ্যাকাউন্টের রিকোয়েস্ট আসছে, ভাই আমারটা একটু দেখেন, আমারটা একটু দেখেন। আমার একটা Adsterra group আছে, ওখান থেকে অনেকেই আমাকে রিকোয়েস্ট করছে বা দিচ্ছে। ব্যাপার হলো আমার একার পক্ষে তো ভাই এত এতগুলো অ্যাকাউন্ট নিয়ে কাজ করা পসিবল না, আপনারাও বুঝতে পারেন। সেক্ষেত্রে আজকের ভিডিওতে আমি আপনাদের শিখিয়ে দিব আপনার অ্যাকাউন্ট ব্যান হয়ে গেলে আপনি কিভাবে রিকভার নিজে নিজেই করবেন।
Low battery.
এছাড়া আপনাদের অ্যাকাউন্ট কেন ব্যান হয়, কি কি করলে অ্যাকাউন্টগুলো ব্যান হওয়া থেকে রক্ষা পেতে পারেন, হ্যাঁ, কি কি পদ্ধতিতে কাজ করতে হবে তাহলে অ্যাকাউন্ট ব্যান হবে না, তাছাড়া যে সকল টিপস ট্রিক্স রয়েছে যাতে অ্যাকাউন্ট ব্যান না হয় সব কিছু শিখিয়ে দেব এবং তার পরবর্তীতে অ্যাকাউন্ট ব্যান হয়ে গেলে আপনি কিভাবে রিকভার করবেন তাও শিখিয়ে দেব।
Please charge.
তো তবে এক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ রয়েছে। আমি একটা নোট খাতা নিয়ে বসেছি, সব কিছু লিখে নিয়ে এসেছি, যেহেতু খুবই গুরুত্বপূর্ণ টপিকের উপর আলোচনা করব এজন্য। আচ্ছা, ব্যাপারটা হলো আমাদের প্রথম জানতে হবে আমাদের Adsterra account ban কেন হয়, এরপরে জানতে হবে কি করলে ব্যান হবে না, এরপরে জানতে হবে ব্যান হয়ে গেলে আমরা কিভাবে এটাকে রিকভার করব। ওকে, আচ্ছা, আমি এখানে মোটামুটিভাবে সব নোট করে নিয়ে এসেছি, যেটা বললাম যে প্রথমে আমি আপনাদের বলবো যে Adsterra account কেন ব্যান হয় এবং যাদের হয়ে গেছে তাদেরও জানতে হবে আপনার অ্যাকাউন্টটা কেন ব্যান হয়েছে।
Low battery. Please charge.
ঠিক আছে, তো এক্ষেত্রে আমি সকল রিচার্জ আমার মতো করে আমি চারটা টপিক পেয়েছি অ্যাকাউন্ট ব্যান হওয়ার। একদম এই চারটা টপিক আমি কিন্তু Adsterra থেকে খুঁজে তাদের সাথে কথা বলে কনফার্ম হয়ে নিয়েছি। নাম্বার ওয়ানে রয়েছে বট বা ভিপিএন এর মাধ্যমে ট্রাফিক নেওয়া। এটা আসলে একটা মানে তাদের একরকমের ঠকানো, কোম্পানিকে একরকমের ঠকানো, বট বা ভিপিএন এর মাধ্যমে ট্রাফিক নেয়া। মানে কোম্পানি কি কি করে, ইউএসএ কন্টেন্ট বা ইউএসএ ভিত্তিক অ্যাডসের উপরে বেশি পরিমাণে মানে কিন্তু সিপিএম দেয়। হ্যাঁ, সেক্ষেত্রে যখন ভিপিএন ব্যবহার করে আমরা বাইরের দেশের অ্যাডসগুলো শো করি, আমাদের কিন্তু সিপিএমটা হাই হয়, কিন্তু তাদের কিন্তু একরকমের ভাবে এই ক্ষেত্রে এই অ্যাকাউন্টটা adsterra কিন্তু রোবোটিক সিস্টেমই ব্যান করে দিচ্ছে।
Low battery. Please charge.
নাম্বার টুতে রয়েছে অবৈধ কন্টেন্ট। যে কন্টেন্টগুলো আমরা অবৈধ হিসেবে গণ্য করতে পারি, আপনারা বুঝতে পারছেন আমি কোন কন্টেন্টের কথা বলছি, ওই কন্টেন্টগুলো নিয়ে যারা কাজ করে তাদের অ্যাকাউন্ট ব্যান হয়। Must sure, hundred percent sure ওই অ্যাকাউন্টগুলো ব্যান হয়। এরপর হলো ক্লিক জালিয়াতি। ক্লিক জালিয়াতি বোঝেন? নিজে নিজে ক্লিক করে দেয়া, এক ঘন্টা পরে দুই ঘন্টা পরে বারবার নিজে নিজে ক্লিক করে দেয়া, হ্যাঁ, এটাকে বলে ক্লিক জালিয়াতি। এটা আপনার অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যাবে, এটাকে ইনভেট ক্লিকও বলা যায়। এবং সবার শেষ হলো নীতিমালা ভঙ্গ করা। তার নীতিমালা বলতে এই যে উপরে যে তিনটা বললাম, এই তিনটাই আসলে adsterra নীতিমালা। তাছাড়াও আপনারা চাইলে সার্চ করে adsterra নীতিমালাগুলো দেখে নিতে পারেন। আমরা যদি এই কারণগুলোকে এড়িয়ে চলতে পারি তাহলে আমাদের অ্যাকাউন্ট
Low battery. Please charge.
চারটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করছে দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত আমার ওই চারটা অ্যাকাউন্টই সুন্দরভাবে চলছে, কোনো ধরনের সমস্যা হয় নাই। আচ্ছা, এবারে আসেন কিভাবে অ্যাকাউন্ট খুললে আপনার অ্যাকাউন্ট ব্যান হবে না। আচ্ছা, এখানে অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আপনার আইপি অ্যাড্রেসের দিকে আপনার খেয়াল রাখতে হবে। আপনার একই আইপি দিয়ে যদি অনেকগুলো অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে ওই প্রত্যেকটা অ্যাকাউন্টের উপরে কিন্তু adsterra একটা নজরদারি থাকে। সেক্ষেত্রে এই আইপির দিকে খেয়াল রাখতে হবে। কেমন খেয়াল? এক আইপি দিয়ে অনেকগুলো অ্যাকাউন্ট খুলবেন না। আমি চারটা অ্যাকাউন্ট আমার চারটা ডিভাইসে ব্যবহার করি। সো এই ক্ষেত্রে আপনারা যদি একের অধিক অ্যাকাউন্ট খুলতে যান সেক্ষেত্রে আপনারা সিম, ফোন সবকিছু আলাদা করবেন, ওয়াইফাই আলাদা, সব আলাদা থাকবে, ঠিক আছে? এরকমভাবে আপনাকে অ্যাকাউন্টটার জন্য প্রথমে রেডি করতে হবে। সেকেন্ড কথা হলো, ওয়েবসাইট কোনো ধরনের নিষিদ্ধ বা অবৈধ কন্টেন্ট রাখা যাবে না। কোনো ধরনের নিষিদ্ধ বা অবৈধ কন্টেন্ট রাখা যাবে না। আপনার সবথেকে বেটার হবে আপনি যদি অর্গানিক যদি ট্রাফিক আনতে পারেন, ঠিক আছে? তাও নিউজ কন্টেন্ট এসবের উপরে, কোনো নিষিদ্ধ বা অবৈধ কন্টেন্টের উপরে নয়। এবং অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই পেমেন্ট ইনফোটা ব্যবহার করবেন। অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনের পাশে দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্ট খোলার সময় একটা পেমেন্ট ইনফো চাই। ওই পেমেন্ট ইনফোটা অ্যাকাউন্ট খোলার সময় মাস্ট ব্যবহার করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা বেশি সিকিউর হবে।
ঠিক আছে, তাহলে আপনি বুঝতে পারলেন কিভাবে অ্যাকাউন্ট তৈরি করলে আপনার অ্যাকাউন্টটা ব্যান হওয়ার সম্ভাবনা কমে যায়। আচ্ছা, এবারে একটা কথা বলে রাখি যে এই অ্যাকাউন্টগুলো যদি তারপরও দেখেন যে ব্যান হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, ব্যান হচ্ছে, এক্ষেত্রে আপনি হিসেবে বেশ কিছু Network ব্যবহার করতে পারেন।
R.
যেমন পপকাশ রয়েছে, মিডিয়ানেট রয়েছে, ইজোইক রয়েছে বা গুগল অ্যাডসেন্স রয়েছে। এগুলো চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। এই যে এগুলোর কথা বলেছি, এগুলো সম্পর্কে আমি এক একটা ভিডিও আলাদা আলাদা দিব। এবারে আসেন, আপনার অ্যাকাউন্ট ব্যান হয়ে গেলে আপনি সেই অ্যাকাউন্টটা কিভাবে রিকভার করবেন, এটাই হলো আজকের ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনা, আজকের ভিডিওটা যে কারণে তৈরি করা হচ্ছে। আচ্ছা, আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনার অ্যাকাউন্ট যখন ব্যান করে দেওয়া হয় তখন আপনাকে একটা মেইল করা হয়। ওই মেইলে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হয় যে কোন কারণে মূলত আপনার অ্যাকাউন্টটাকে ব্যান করা হয়েছে। ওই মেইলটা আপনার দেখতে হবে। মেইলটা না দেখলে আপনি অ্যাপিল করতে পারবেন না। আচ্ছা, মেইলটাই মনে করেন আপনার অ্যাকাউন্টটা ইনভ্যালিড ক্লিকের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি স্ক্রিনের পাশে একটু খেয়াল করেন, সরাসরি যাবেন Adsterra।
Low battery. Please charge.
এখন আপনি প্রশ্ন করতে পারেন, ভাই আমার Adsterra তো ব্যান করে দিয়েছে, আমি Adsterra মধ্যে কিভাবে যাব? আপনি অন্য একটা আলাদা আইপি দিয়ে Adsterra একটা অ্যাকাউন্ট তৈরি করুন এবং তৈরি করার পরে আপনি সরাসরি তাদের সাথে লাইভ চ্যাটে যুক্ত হন। লাইভ চ্যাটে যুক্ত হওয়ার পরে আপনি তাদের এই মেইলটা করবেন। আমি একটা মেইল স্ক্রিনের পাশে দিয়ে দিচ্ছি এবং এই মেইলটা আমার টেলিগ্রামে পিডিএফ আকারে দিয়ে দিব। এই মেইলটা আপনারা তাদের করবেন। ইমেইল এখানে দেখেন, প্রথমে appeal for banned Adsterra account, dear Adsterra support team, এখানে বিস্তারিত লেখা রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটা ইমেইল নামের একটা অপশন রয়েছে। হ্যাঁ, এখানে আপনার মেইলটা বসিয়ে দিবেন। আমি এখানে মেইলের জায়গাটা ফাঁকা রেখেছি, ব্র্যাকেট দিয়ে your mail লিখে রেখেছি। এখানে আপনার মেইলটা বসিয়ে দিবেন এবং সবার আপনার Adsterra অ্যাকাউন্টের ইউজার নেমটা দিয়ে দেবেন।
Battery. Please charge.
ইউজার নেম সবার নিচে, একদম সবার নিচে your name লেখা রয়েছে, এখানে আপনার নাম বা আপনার Adsterra অ্যাকাউন্টের ইউজার নেমটা দিয়ে দিবেন। দিয়ে লাইভ চ্যাটে এই মেইলটা তাদের পাঠিয়ে দিবেন। এখন যাদের আলাদা ডিভাইস নাই বা চাচ্ছেন যে সরাসরি তাদের মেইল করতে লাইভ চ্যাট বাদ দিয়ে, তারা কি করবেন, তারা সরাসরি Adsterra মেইলেই মেইল করতে পারেন। আমি Adsterra mail স্ক্রিনের পাশে দিয়ে দিয়েছি এবং আমার টেলিগ্রামেও পেয়ে যাবেন। এই মেইলে ঠিক এই যে লেখাটা সাবজেক্ট দিবেন, মেইলে যে সাবজেক্ট দিতে হয় সাবজেক্ট দিবেন appeal for banned Adsterra account, এরপরে ডিয়ার Adsterra লিখে কমপ্লিটলি এখানে যা যা যেরকম এইমাত্র বললাম আপনার মেইলটা দিয়ে সব এই লেখাটা কপি করে সবার শেষে আপনি আপনার ইউজার নেমটা বা আপনার নিজের নামটা যেটা দিয়ে আপনি Adsterra খুলেছেন সে নামটা দিয়ে তাদের সেন্ড করে দিবেন। আচ্ছা, সেন্ড করে দেওয়ার পরে তারা আপনাকে একটা ফিরতি মেইল আ দশ আট ঘন্টা দশ ঘন্টার মধ্যে বা সাথে সাথেও পেতে পারেন।
Please charge.
ফিরতি মেইলে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে এই মেইলের রিপ্লাই আপনাকে কখন দেওয়া হবে। এবং তারা তারপরে অ্যানালাইসিস করে দেখবে যে আসলে আপনি কিভাবে কাজ করেছেন। একটা অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যাওয়ার পরে সবথেকে বেশি যেদিকে খেয়াল রাখা হয় সেটা হলো সেলফ ক্লিক বা নিজে নিজে ক্লিক করা, ক্লিক জালিয়াতি করা। এই দিকটা সবথেকে বেশি খেয়াল রাখে কোম্পানিগুলো। সো যাদের এই যে ধাপগুলো বলেছি, এই ধাপের মধ্যে পড়েননি, এই ধাপের মধ্যে না পড়েও আপনার অ্যাকাউন্টগুলো ব্যান হয়েছে, ধাপগুলো আবারও বলি, যেমন ভিপিএন বা টেলিগ্রাম বট ব্যবহার করে ট্রাফিক আনা, অবৈধ কন্টেন্টের ট্রাফিক আনা, ক্লিক জালিয়াতি করা। এই ধাপগুলোর মধ্যে যাদের পড়েননি তারপরেও অ্যাকাউন্ট ব্যান হয়েছে, তারা এখনই অ্যাপিল করেন। আশা করছি আপনার অ্যাকাউন্ট আপনার অ্যাকাউন্টটা রিকভার হবে। এবং যাদের অন্যভাবে অ্যাকাউন্টগুলো ব্যান হয়েছে তাদেরগুলো তো আর নিশ্চয়তা দেওয়া যায় না ভাই, কারণ এই নীতিমালার বাইরে গেলে অ্যাকাউন্ট ব্যান হয়ে থাকাটাই বা ব্যান হয়ে যাওয়াটাই স্বাভাবিক, ঠিক আছে?
Low battery. Please charge.
তারপরে সবাই ট্রাই করে দেখতে পারেন। ওকে, তো এই পদ্ধতিতে আপনি চাইলে আপনার অ্যাকাউন্টগুলো রিকভার করতে পারেন। আমার কাছে আরও বেশ কিছু পদক্ষেপ রয়েছে, কিছু সিস্টেম রয়েছে। এই সিস্টেমটা সবথেকে আমার কাছে বেশি ইম্পর্টেন্স মনে হয়। তো এভাবে আপনারা কাজ করতে পারেন। এরপরেও যদি আপনি নিশ্চিত থাকেন যে এই সমস্যাগুলোর মধ্যে পড়েনি, তারপর আপনার অ্যাকাউন্ট ব্যান হয়েছে, এরপর আপনি আপিল করলেন, আপিল করার পরে আপনার অ্যাকাউন্ট ব্যাক করেনি, তখন কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করেন। কারণ ম্যানেজারের সাথে আমার একটু কথা টথা হয়। কারণ আপনারা জানেন আমার যে দুইশো পঞ্চাশ কে এর ইউটিউব চ্যানেল ছিল, সেখানে Adsterra সরাসরি আমাকে কিন্তু তাদের একটা কাজই দিয়েছিল। তো সেখান থেকে মোটামুটি আমার পরিচিত একটু রয়েছে, আমি ওই ট্রাইটা শেষে করতে পারি, ঠিক আছে? তো আপনারা যারা ব্যান অ্যাকাউন্ট ব্যান হয়েছে তারা এই ব্যাপারটা ট্রাই করেন, ইনশাল্লাহ হতে পারে, সফল হতে পারেন, ঠিক আছে?
Low battery. One.
ব্যাক আসতে পারে। যাই হোক, জানাবেন, কমেন্টে জানাবেন আমাকে, ঠিক আছে? Thank you সাথে থাকার জন্য।